সঙ্গে সঙ্গে ওই অ্যাপার্টমেন্টের সিকিউরিটি এবং রাকেশবাবু দুইজন মিলে ঘরে প্রবেশ করেন। এদিক ওদিক তাকিয়ে দেখেন কোথাও কেউ নেই। শোবার ঘরে ঢোকা মাত্র প্লাম্বার, সিকিউরিটি এবং রাকেশবাবু তিনজনের চোখই বিস্ফারিত। শোবার ঘরের মেঝেতে মাথাটা থ্যাঁতলানো অবস্থায় পড়ে রয়েছে রেণু দেবী। গলাটা যেন ছুরি দিয়ে কেউ পেঁচিয়ে পেঁচিয়ে কেটে রেখে গেছে। শরীরের বিভিন্ন জায়গায় ছুরির আঘাত। রেণু দেবীর মৃতদেহের কিছু দূরে একটা প্রেসার কুকার পড়ে রয়েছে, সেটাও রক্তে মাখামাখি। ঘটনা দেখা মাত্র রাকেশবাবু সেখানেই অচৈতন্য অবস্থায় পড়ে যান। জয় হিন্দ বন্ধুরা। আচ্ছা, এমন ঘটনা যদি শোনেন যে বাড়ির একটা কাজের লোক শুধুমাত্র একটা প্রেসার কুকার দিয়ে তার মালকিনকে খুন করেছে, ব্যাপারটা শুনলে খুব অবাক হবেন, তাই না? হ্যাঁ, এমন ঘটনাই ঘটেছে হায়দ্রাবাদের একটা অ্যাপার্টমেন্টে। ছোটতে যদি আমরা কোনো বদমাইশি করতাম বা বাইরে যদি কোনো বন্ধুর সাথে মারপিট হতো, আমরা বাড়ি এসে একদম চুপ থাকতাম, যেন কিছুই হয়নি, আমরা যেন কিছুই জানি না। বাড়িতে রিপোর্ট এলেও আমরা কেমন নর্মাল থাকতাম, তাই না? বিশেষ করে যারা সাইকোলজি স্টুডেন্ট, যারা পুলিশ ট্রেনিং করে বা ধরুন যারা ক্রাইম ইনভেস্টিগেট করে, তাদের জন্য খুবই জরুরি। অপরাধী অপরাধ করার পরই পুলিশ তাকে দেখেই তার মনের কথা বুঝতে পারে। তার চালচলন, তার ভাবভঙ্গিমা, তার চোখের চাউনি, তার কথাবার্তা, সমস্ত কিছু দেখেই পুলিশ বুঝে নেয় যে সে সত্যি অপরাধ করেছে নাকি সে নির্দোষ। এগুলো তাদের ট্রেনিং এর একটা পার্ট। চলুন আপনাদের একটা সিসিটিভি ফুটেজ দেখাই। এবার বলুন তো, এই লিফটে থাকা দুটি ছেলেকে দেখে মনে হচ্ছে যে এরা গত দশ পনেরো মিনিট আগে একটা মার্ডার করে পালাচ্ছে? চেহারার মধ্যে এত নর্মাল ফর্মাল ভাব, যেন কিছুই হয়নি। গত দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের এই ফুটেজ, সন্ধ্যা প্রায় পাঁচটার দিকে। এই দুটি ছেলের কাছে একটা পিঠের ব্যাগ। ব্যাগটা দেখে মনে হচ্ছে খুব ভারী এবং যথেষ্ট ভর্তি ব্যাগটা। ছেলে দুটির চেহারাটাও বেশ চকচকে, যেন দেখে মনে হয় এই স্নান করে ফিরছে। যেহেতু সিসিটিভি ফুটেজ সাউন্ডলেস হয়, তাই যেটুকু এই ছবিতে দেখে বোঝা যাচ্ছে তাতে করে দুইজন দুজনকে পরস্পরকে দেখাচ্ছে যে তাদের শরীরে বা চেহারায় কিছু লেগে আছে কিনা। এটা দেখে হয়তো আপনাদেরও মনে হচ্ছে ব্যাপারটা তো কিছুই না, কিন্তু যদি আমি আপনাদের বলি যে এই দুজন যুবক গত দশ থেকে পনেরো মিনিট আগে পঞ্চাশ বছর বয়সী একজন ভদ্র মহিলাকে প্রেসার কুকার দিয়ে খুন করেছে, ব্যাপারটা সত্যিই খুব অবাক। এই কাহিনী হায়দ্রাবাদের কুকুটপল্লী বলে একটি এলাকার। হায়দ্রাবাদের কুকুটপল্লী এলাকায় সোয়ান লেক অ্যাপার্টমেন্টের তেরো তলায় একজন স্টিল ব্যবসায়ী বসবাস করেন। পরিবারে মোট চারজন, গৃহকর্তা রাকেশ আগরওয়াল এবং তার স্ত্রী রেণু আগরওয়াল এবং তাদের দুইজন ছেলে। পড়াশোনার জন্য দুই ছেলেই বিদেশে থাকে। শুধুমাত্র রাকেশ আর রেণু আগরওয়াল এই ফ্ল্যাটে বসবাস করেন। সারাদিনে ব্যবসার সময়টুকু রাকেশ আগরওয়ালের স্ত্রী রেণু আগরওয়াল ওই ফ্ল্যাটে একাই থাকতেন। রাকেশবাবু দিনে বেশ কয়েকবার ফোন করে খবর নিতেন তার স্ত্রীর। যদি রেণু আগরওয়াল ব্যস্ত থাকতেন, রান্নাঘরে হোক, বাথরুমে হোক বা যে কোনো কাজে হোক, তাহলে সেই কল দেখার পরে অবশ্যই কল ব্যাক করতেন রাকেশ আগরওয়ালকে। গত দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাকেশবাবু বৈকাল চারটের কাছাকাছি রেণু আগরওয়ালকে ফোন করেন, কিন্তু রেণু দেবী ফোন তোলেননি। রাকেশবাবু ভাবেন নিশ্চয়ই রেণু ব্যস্ত আছে, কিছুক্ষণের মধ্যেই কল ব্যাক করবেন, কারণ এই ব্যাপার বছরের পর বছর নিয়মিত চলে আসছে। কিছুক্ষণ সময় পার হয়ে যাওয়ার পরও কল আসেনি সেদিন। রাকেশবাবু ভাবেন কি ব্যাপার, তিনি আবারও ঘুরিয়ে ফোন করেন, কিন্তু আবারও সেই ফোনটা রেণু আগরওয়াল তোলেননি। খুব টেনশনে পড়ে যান রাকেশবাবু। ঠিক এইভাবেই পাঁচ ছবার কল করার পরেও রেণু আগরওয়াল সেই ফোনটা তোলেননি। রাকেশবাবু ভাবেন নিশ্চয়ই কিছু সমস্যা হয়েছে, না হলে রেণু অবশ্যই কল ব্যাক করত। খুব টেনশনের মধ্যেই এটা ওটা ভাবতে ভাবতে রাকেশবাবু বাড়ির দিকে রওনা হয়। ঘর পৌঁছে দরজায় বেল বাজান রাকেশবাবু, কিন্তু দরজা ভিতর থেকে আটকানো, কেউ দরজা খোলে না। দরজার সামনে থেকেই তিনি তার স্ত্রীকে ফোন করেন। ভিতরে রিং হচ্ছে শোনা যাচ্ছে, কিন্তু দরজা ভিতর থেকে বন্ধ। রেণু আগরওয়ালের কোনো রেসপন্স নেই। খুব ভয় পেয়ে যান রাকেশবাবু। অ্যাপার্টমেন্টের সিকিউরিটিকে খবর দেন। সিকিউরিটি আসার পর সমস্ত ব্যাপার দেখে প্লাম্বারকে খবর দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই প্লাম্বার উপস্থিত হয়। প্লাম্বার ছাদের ব্যালকনি দিয়ে ঘরে প্রবেশ করে ঘরের সদর দরজাটা খুলে দেয়। সঙ্গে সঙ্গে ওই অ্যাপার্টমেন্টের সিকিউরিটি এবং রাকেশবাবু দুইজন মিলে ঘরে প্রবেশ করেন। এদিক ওদিক তাকিয়ে দেখেন কোথাও কেউ নেই। শোবার ঘরে ঢোকা মাত্র প্লাম্বার, সিকিউরিটি এবং রাকেশবাবু তিনজনের চোখই বিস্ফারিত। শোবার ঘরের মেঝেতে মাথাটা থ্যাঁতলানো অবস্থায় পড়ে রয়েছে রেণু দেবী। গলাটা যেন ছুরি দিয়ে কেউ পেঁচিয়ে পেঁচিয়ে কেটে রেখে গেছে। শরীরের বিভিন্ন জায়গায় ছুরির আঘাত। রেণু দেবীর মৃতদেহের কিছু দূরে একটা প্রেসার কুকার পড়ে রয়েছে, সেটাও রক্তে মাখামাখি। ঘটনা দেখা মাত্র রাকেশবাবু সেখানেই অচৈতন্য অবস্থায় পড়ে যান। সিকিউরিটি এবং প্লাম্বার দুইজন মিলে মুখে চোখে জল দেয় রাকেশবাবু। জ্ঞান ফিরে এলে রাকেশবাবুর বুঝতে বেশি দেরি হয় না যে পাশে পড়ে থাকা প্রেসার কুকারটা দিয়ে খুন করা হয়েছে রেণু দেবীকে। এটা দিয়েই বারবার মাথায় আঘাত করা হয়। একটা দড়ি দিয়ে রেণু আগরওয়ালের হাত এবং পাটা বাঁধা। ঘরের অবস্থা তছনছ, আলমারিটাও খোলা অবস্থায় পড়ে রয়েছে। প্রায় এক লক্ষ টাকা ক্যাশ আর আট থেকে দশ ভরি গহনা উধাও। ব্যাপার জানাজানি হতেই ওই অ্যাপার্টমেন্টের সমস্ত বাসিন্দাদের ভিড় জমে যায় রাকেশ বাবুর ফ্ল্যাটে। বাসিন্দাদের মধ্যেই কেউ একজন হায়দ্রাবাদ পুলিশকে ফোন করে দেয়। ব্যাপার শোনা মাত্র যত তাড়াতাড়ি সম্ভব হায়দ্রাবাদ পুলিশের একটা টিম ওই কুকুটপল্লীর সোয়ান লেক অ্যাপার্টমেন্টে পৌঁছায়। মৃতদেহ ওই ঘর থেকে তুলে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। শুরু হয় তদন্ত। অ্যাপার্টমেন্টের সমস্ত বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ শুরু করে হায়দ্রাবাদ পুলিশ। তারপরেই ওই অ্যাপার্টমেন্টে থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখা শুরু করে হায়দ্রাবাদ পুলিশ। ওই অ্যাপার্টমেন্টের সমস্ত জায়গায় সিসিটিভি কভার, এমনকি পার্কিংয়ে পর্যন্ত প্রত্যেকটি ক্যামেরা চালু অবস্থায়। পুলিশ দেখে যে দশ সেপ্টেম্বর বেলা একটা পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা নাই। কিছুক্ষণের মধ্যেই পুরো ব্যাপার সামনে আসে পুলিশের। পুলিশ বুঝে যায় যে এই কাজ কারা করেছে। ক্যামেরাতে দুটো মানুষের চেহারা ধরা পড়ে, যাদের রাকেশ আগরওয়াল এবং এই অ্যাপার্টমেন্টের সমস্ত বাসিন্দারা চিনত। একজনের নাম হার্ষ কুমার এবং অপরজনের নাম রোশন সিং। মাত্র এগারো দিন আগে রাকেশ আগরওয়ালের ফ্ল্যাটে কাজে ঢোকে হার্ষ কুমার। ব্যাপারটা এমন, সেই আমাদের এখানেও দেখেন না যে যে কোনো বয়স্ক মানুষ বাড়িতে থাকলে তার দেখাশোনার জন্য তার যেন অসুবিধা না হয় তার জন্য একটা কাজের লোক রেখে দেওয়া হয়, ঠিক তেমনি রাকেশবাবু হার্ষকে রেখেছিলেন রেণুদেবীর খেয়াল রাখার জন্য। কলকাতাতে একটা এজেন্সির সঙ্গে যোগাযোগ করেন রাকেশবাবু। সেই এজেন্সি থেকেই হার্ষকে পাঠানো হয় হায়দ্রাবাদে। দ্বিতীয় ছেলেটি রোশন সিং, যে ওই অ্যাপার্টমেন্টেরই চোদ্দ তলার একটা ফ্ল্যাটে কাজ করত। কাজে ঢোকার পর যখন দুইজন দুইজনের সঙ্গে পরিচয় হয় তখন দেখা যায় দুইজনের একই জায়গায় বাড়ি, দুইজনেরই ঝাড়খণ্ডের রাঁচিতে। খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে ওঠে দুইজনের মধ্যে। হায়দ্রাবাদ পুলিশ লক্ষ্য করে যে লিফট থেকে নামার পর পার্কিংয়ে গিয়ে দুইজনেই একটা স্কুটি নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। ওই স্কুটি আর কারণ নয়, স্বয়ং রাকেশবাবু। বাড়ির কাজে সুবিধার জন্য রাকেশবাবু হাসকে ওই স্কুটিটা দেয়। বাজার করা, ওষুধপত্র আনা, যে কোনো ফাই ফরমাস খাটার জন্য ওই স্কুটিটা তাকে দেওয়া হয়। আর মার্ডার করার পর ওই স্কুটি নিয়েই দুইজন ওখান থেকে উধাও। ব্যাপার বোঝার পরেই হায়দ্রাবাদ পুলিশের কয়েকটা টিম তৈরি করা হয়। তল্লাশি চালানো হয় হার্ষ এবং রোশনের। প্রথমেই কলকাতার ওই এজেন্সির সঙ্গে যোগাযোগ করা হয়, কিন্তু সেখান থেকে কোনো রকম কোনো তথ্য, কোনো রকম কোনো সূত্র পাওয়া যায় না। পুলিশের হাত পুরোপুরিভাবে খালি। ব্যাপার জানাজানি হতেই হায়দ্রাবাদের সমস্ত টিভি চ্যানেল এবং নিউজ পেপার এই ঘটনা কভার করে। পুলিশ হায়দ্রাবাদের সমস্ত টিভি চ্যানেল এবং নিউজ পেপার আর তার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াতেও এই দুইজনের ছবি এবং সিসিটিভি ফুটেজ দুটোকেই ভাইরাল করে দেয়, যেন তাড়াতাড়ি তাদের পাকড়াও করতে পারে। হায়দ্রাবাদ পুলিশের একটা টিমকে রাঁচি পাঠানো হয়। তারা রাঁচি পুলিশের সঙ্গে যোগাযোগ করে ওই হার্ষ এবং রোশনের বাড়িতে যায়, কিন্তু সেখানে তাদেরকে পাওয়া যায় না। পুলিশের পক্ষ থেকে খুব খোঁজ চালানো হয়, কিন্তু নিট ফল জিরো। কয়েকদিনের মধ্যেই হঠাৎ করে রাঁচি পুলিশের কাছে একটা ফোন আসে। সেই অজানা মানুষটা রাঁচি পুলিশকে ফোন করে বলে যে স্যার, হায়দ্রাবাদের অ্যাপার্টমেন্টে যে এক মহিলার মার্ডার হয়েছে, যে দুটি ছেলেকে লিফটের মধ্যে দেখা গেছে তাদেরকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এই কিছুক্ষণ ওই দুটি ছেলেকে আমার গাড়ি করে আমি নামিয়ে দিয়ে এলাম। আমি কনফার্ম যে ওই দুটো ছেলেই ছিল। এই কথা শোনা মাত্র রাঁচি পুলিশ হায়দ্রাবাদ পুলিশের সঙ্গে যোগাযোগ করে। যেহেতু আগেরবার হার্ষ এবং রোশনের বাড়িতে হায়দ্রাবাদ পুলিশ রাঁচি পুলিশকে সঙ্গে নিয়েই যায়, তাই রাঁচি পুলিশ গোটা ব্যাপারটা জানতো। রাঁচি পুলিশ ট্যাক্সি ড্রাইভারকে বলে, পুরো ব্যাপারটা ডিটেলসে বলো, ওদের তুমি কোথায় তুলেছিলে আর কোথায় নামিয়েছো। সমস্ত কথা শোনার পর রাঁচি পুলিশের একটা টিম যত তাড়াতাড়ি সম্ভব হার্ষ এবং রোশনকে গ্রেপ্তার করে। জানা যায় ওই মার্ডার করার পর তারা বাড়ি ফেরেনি। হায়দ্রাবাদ থেকে পালিয়ে আসার পর রোশনের এক ভাইয়ের বাড়িতে গিয়েছিল। ওই দুজনকে গ্রেপ্তার করার পাশাপাশি হার্ষ এবং রোশনকে তার ভাইয়ের বাড়িতে থাকতে দেওয়ার জন্য তার ভাইকেও গ্রেপ্তার করে রাঁচি পুলিশ। তল্লাশি চালানোর পর ওই দুজনের কাছ থেকে কিছু নগদ টাকা এবং কিছু গহনা উদ্ধার করে পুলিশ। বাকি বেশ কিছু গহনা তারা রাঁচির বাজারে বিক্রি করে দেয়। রাঁচি পুলিশের থেকে সমস্ত কাগজপত্র বা ফর্মালিটি পূরণ করার পর ওই দুজনকে হায়দ্রাবাদ নিয়ে যাওয়া হয়। শুরু হয় হায়দ্রাবাদ পুলিশের জিজ্ঞাসাবাদ। লিফটের সিসিটিভি ফুটেজ দেখে একবারও মনে হয়নি যে তারা এরকম কাজ করতে পারে। পুলিশের কয়েক ডান্ডা দিতেই ওই দুজন মুখ খোলে। ওই দুজন পুলিশকে বলে যে গত এগারো দিন আগে যখন হার্ষ ওই অ্যাপার্টমেন্টের নতুন কাজে আসে, রাকেশ বাবুর বাড়িতে কেউ নেই, পরিবারের দুইজন ছেলে, তারাও আবার বাইরে পড়াশোনা করে। রাকেশবাবু নিজেই সারাদিন বাড়িতে থাকে না, পুরো দিন রেণু আগরওয়াল বাড়িতে একা। হার্ষের মনের ভিতরে লোভ আসে যে এই বাড়িতে চুরি করা কোনো ব্যাপারই না। সে মনে মনে ভাবে যে ওই ফ্ল্যাটে সে লুট করবে। চোদ্দ তলায় কাজ করা বন্ধু রোশনকেও সমস্ত প্ল্যানের কথা বলে। ব্যাপার শোনার পরই রোশনের মনেও লোভ তৈরি হয়। হার্ষ কুমার রেণু আগরওয়ালের ফ্ল্যাটেই থাকতো, তাই সে গত এগারো দিনে খুব ভালো করে জানতো যে কোথায় টাকা থাকে আর কোথায় সোনা থাকে। দশ সেপ্টেম্বর রাকেশবাবু কাজে যাওয়ার পর ওপরতলা থেকে রোশনকে ডাকে হার্ষ, বলে একাই রয়েছে, এই সুযোগ। দুইজন ঘরের ভিতর প্রবেশ করার পর হার্ষ প্রথমেই রান্নাঘরের দিকে যায়। সেখানে রাখা প্রেসার কুকারটাকে হাতে তুলে নেয়। ওই প্রেসার কুকার দিয়ে রেণু আগরওয়ালের মাথায় সজোরে একটা আঘাত করে। প্রথম আঘাত করার পরই রেণু আগরওয়াল মেঝেতে লুটিয়ে পড়ে। হার্ষ প্রেসার কুকারের পিছনটা করে বারবার রেণু আগরওয়ালের মাথায় আঘাত করতে থাকে। প্রেসার কুকার দিয়ে মেরে মেরে রেণুর মাথাটাকে থেতলে দেয়। একটা দড়ি তারা সঙ্গেই এনেছিল, ওই দড়ি দিয়ে রেণুর হাত এবং পাটাকে বেঁধে দেয়। ওই ঘরে টেবিলের উপরে রাখা একটা কাঁচি ছিল, ওটাকে হাতে তুলে নিয়ে রেণুর গলায় এবং বুকে বারবার মারতে থাকে। যখন একজন কাঁচি দিয়ে মারছে তখন দ্বিতীয় জন অর্থাৎ রোশন রান্নাঘরে যায়। এদিক ওদিক খুঁজতে থাকে কিছু একটা ধারালো জিনিস। সেখানে একটা ছুরি দেখতে পায়। সেই ছুরিটাকে এনে রেণু আগরওয়ালের গলাটাকে পেঁচিয়ে পেঁচিয়ে অর্ধেকের বেশি কেটে দেয়। একবার ভাবুন, একটা মানুষকে প্রথমে প্রেসার কুকার, তারপরে কাঁচি এবং শেষে ছুরি দিয়ে যদি আঘাত করা হয় সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে। কনফার্ম হয় দুজনেই যে রেণু আগরওয়ালের মৃত্যু হয়েছে। সে খুব ভালো করেই জানতো যে আলমারির চাবি কোথায় রাখা থাকে।
সেখান থেকে চাবিটাকে নিয়ে আলমারি খোলে। আলমারিতে থাকা এক লক্ষ টাকা ক্যাশ এবং আট থেকে দশ ভরি গহনা, তার সঙ্গে ঘড়ি এবং বাড়িতে যা দামি জিনিসপত্র ছিল সে কটাকে একটা ব্যাগে ঢোকানো হয়। দুইজন সেখান থেকে পালানোর আগে দুইজন দুজনকে পরস্পর পরস্পরকে দেখে যে তাদের জামা কাপড়ে রক্তের ছিটে লেগেছে। এই অবস্থায় বাইরে গেলে সকলে বুঝে ফেলবে, ধরা পড়ে যাওয়ার ভয় আছে। ব্যাপার বোঝার পরই দুইজন বাথরুমে যায়। রেনুর দেহটা মেঝেতেই পড়ে থাকে। বাথরুমে গিয়ে ভালো করে স্নান করে, জামা কাপড় পাল্টায়। ওই ঘরে থাকা রেনু আগরওয়ালের বডি স্প্রে নিয়ে দুজন মিলে মাখে। বৈকাল পাঁচটার কাছাকাছি তারা ওই ঘর থেকে বেরিয়ে লিফটে ওঠে। ওই লিফটে আবার দুইজন দুইজনকে চেক করে, কোথাও রক্তের দাগ লেগে নেই তো। নিচের পার্কিংয়ে যাওয়ার পর রাকেশবাবু সেই স্কুটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। একজন ট্যাক্সি ড্রাইভারের তৎপরতায় ধরা পড়ে হর্ষ কুমার এবং রোশন সিং।
It was చాలా కవర్డ్ మ్యాటర్ ఇది. ఆన్ టెన్త్ రోజు కూకట్పల్లిలో స్వాన్ లేక్ అపార్ట్మెంట్స్లో ఒక విక్టిమ్ రేణుకా అగర్వాల్ వాళ్ళని వాళ్ళ ఇంట్లో పనిచేసే వాళ్ళు ఒకళ్ళు హర్ష, ఇంకొకళ్ళు రోషన్, వాళ్ళు వారికి చంపేసి వెళ్ళిపోయారు. సో దాంట్లో ఈ హర్ష అనే పర్సన్కి వాళ్ళు ఒక ఫ్యూ డేస్ ముందు prior to the murder engage చేశారు యాజ్ అ హౌస్ హెల్ప్గా. ఆయన he belongs to Ranchi of Jharkhand. And ఆయనతో పాటు ఈ రోషన్ అనే వ్యక్తి, ఆయన కూడా అక్కడే అదే అపార్ట్మెంట్స్లో ఇంకో ఫ్లోర్లో ఇంకొక వాళ్ళ ఇల్లులో పనిచేసేవాడు. సో they thought that వాళ్ళకి చాలా ఈ డబ్బులు ఉన్నాయి అండ్ జ్యువెలరీ కూడా ఉంది. ఆ ఆశతో when nobody was there at the house, ఆ విక్టిమ్ వాళ్ళ హస్బెండ్ వాళ్ళ సన్ వర్క్కి బయటకు వెళ్ళారు. వెళ్తే morn in the afternoon after the ఇంకొక మేడ్ వాళ్ళ ఇంటిలో పనిచేస్తుంది, ఆమె వెళ్ళిపోయినాక these people first hit her with pressure, అక్కడ ఉన్న ప్రెషర్ కుక్కర్తో, దాని తర్వాత కట్టేసి they slit her throat and went away with whatever valuables was there in the house. So దానికి మనకి ఒక టూ డేస్ పడింది to trace them. Multiple teams తయారు చేసాము of local police, C C S, S O T అందరూ కలిసి ఎఫర్ట్స్ చేశారు. సో నిన్న late night finally in Ranchi దగ్గర వాళ్ళ ఇద్దరు అఫెండర్స్ మనకి దొరికారు. సో ఈ ఇద్దరు అఫెండర్స్ ఆ దగ్గర దగ్గర ఉన్న వాళ్ళు ముందు నుంచి పరిచయం.
আপনারাও বাড়িতে কাজের লোক রাখার আগে যথেষ্ট সতর্ক হন, ভালো করে তার বায়োডাটা চেক করুন, দেখুন তার কোনো রকম কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা। সকলে সাবধানে থাকুন, সতর্কে থাকুন। আজকের ঘটনা এই পর্যন্তই। এই ঘটনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।